আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। সকাল এখন বাজে 6টা। ঘুম থেকে উঠলাম, উঠে ভরলাম আর যে চিয়া সিড ভিজাইলাম।
এখন নিধিকে ঘুম থেকে ডাক দিব, আগে নাস্তা বানাবো আর ওকে ডাক দিব। নাস্তা বানানো শেষ হলে ওকে ডাক দিয়ে জোর করে একটা পরোটা খাওয়ায় নিয়ে যাব স্কুলে। ও সকালে খেতে চায় না, নেহাও সকালে স্কুলে জেলে কিছু খেতে চাইতো না, জোর করে খাওয়াই দিতাম। আর বলতো যে যেদিন না খেয়ে যেত সেদিন বলতো যে আম্মু আমার পেট ব্যথা করছে, তারপরও নাস্তা খেতে চেত না। নেহা এরকম করতো, নিধিও এরকম, দুই বোনের সাথে একই রকম মিল। আর গতকালকে অনেকগুলা কাপড় ধুইছিলাম, কাপড়গুলো অনেক জমে গেছে। বৃষ্টির ভিতরে চাইছিলাম না কাপড় ধুতে, কিন্তু অনেক কাপড় জমে যায়, এর জন্য ভাবলাম যে অল্প অল্প করে ধুয়ে ফেলি। আর গতকালকে যে চাদরটা উঠাইছিলাম সেই চাদর আবার ময়লা পড়ে আছে বালতির ভিতরে। আর এগুলো আগের কাপড় ধুইছি, মানে এক বালতি কাপড় ধুইছি আরেক বালতি জমে গেছে, এই অবস্থা। আবার যখন এই কাপড়গুলো শুকাবে ভাবছি ওই কাপড়গুলোও ধুয়ে ফেলবো। আর এখানে কবুতরকে খাওয়া দিয়ে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ও আমাকে দেখলেই চিলাচিলি করবে খাওয়ার জন্য, এজন্য ওকে আগে খাওয়াটা দিয়ে দেই, তারপরে নাস্তা বানাই। সকালে ঘুম থেকে উঠেই আগে ওকে খাওয়া দিই। এখন ভাবতেছি যে রান্নাঘরে যাব, নাস্তা বানায় ফেলবো। আর এই যে পানিটা কিন্তু ফুটায় ফেলছি সকাল সকাল ঘুম থেকে উঠে, সকালে পানিটা ফুটায় আর নাস্তাটা বানায় ফেলবো।
আর বেলা করে যদি পানি ফুটাই না তাহলে
আর সকাল সকাল যদি পানিটা ফুটায় তাহলে পানিটা ঠান্ডা হয়ে যায়।
পানি সহজে ঠান্ডা হয় না আর গরম থাকে, এর জন্য প্রতিদিন সকালবেলা উঠেই পানিটাকে ফুটাই নেই। এখন স্কুলে যাব, আসবো 12টার দিকে। 12টার দিকে আইসা তারপরে আমার রান্না করতে হবে। ফ্রিজে তেমন বাজার নাই, ভাবতেছি কি রান্না করব। নিধির বাবা উঠলে বলবো যে বাজার কিছু আয়না রাখতে, সবজি টবজি কিছু আয়না রাখতে। আয়সা রান্না করতে অনেক কষ্ট হয়, কিছু করার নাই, এখন তো করতে হবে, কারণ এত সকালে তো রান্না করা সম্ভব না। আর বাসি তরকারি বা কালকে রান্না করলে আজকে বাচ্চারা খেতে চায় না। ওরা ছোট থেকে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আমার শাশুড়ি এই জিনিসটা পছন্দ করতো না, বাসি তরকারি। এজন্য আমার মেয়েরা, আমার হাজব্যান্ড কেউই পছন্দ করে না। আমার পুরা ফ্যামিলি শ্বশুরবাড়ি কেউই বাসি তরকারি খায় না, আমারও ভালো লাগে না। এর জন্য একটু কষ্ট হইলেও স্কুল থেকে আইসা তারপর রান্না করি। এই যে কালকে বন্ধ ছিল, তাই ভাবলাম যে কাপড়গুলো ধুয়ে ফেলি। কাপড়গুলো ধুয়ে রাখছি, আরও অনেক কাপড় জমা আছে। বৃষ্টির ভিতরে কয়েকদিন কাপড় ধুই নাই, অনেকগুলা কাপড় জমা আছে।
আর এখানে এসে সেরকম ভিডিও করা হয় নাই। কাচকি মাছের শুটকি দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম আর করলা ভাজি করছি। আসলে বাচ্চারা যেভাবে পছন্দ করে সেভাবেই রান্না করার চেষ্টা করি। ওরা যেহেতু সবজিটা খায়, কিন্তু ওদের মন মতো রান্না করলে তখন ওরা খায়, তা না হলে কিন্তু খায় না। বেগুনটা ভাজি করলে, আলু দিয়ে ভাজি করলে, তারপরে এমনি গোল গোল করে তেলে ভাজলে এভাবে পছন্দ করে, তাই আমি এভাবেই ওদেরকে রান্না করে দেই।
আর এই যে তাড়াহুড়া করে আমি এখন ওদেরকে ভাত দিয়ে দিচ্ছি। বেলা বাজে এখন 2:30। এখন ভাত দিয়ে ওদেরকেও ভাত দিয়ে দিব, আমিও খেয়ে নিব, তারপরে একটু রেস্ট নিব। কারণ স্কুল থেকে 12টা পর্যন্ত বসে থেকে এসে আর কোনো কাজ করতে মন চায় না, কিন্তু কাজ তো করতে হবে। সংসারে এত কাজ করে মেয়েদের কিন্তু কথা শুনতে হয় যে মেয়েরা কোনো কাজ করে না। আমি যখন শ্বশুরবাড়ি ছিলাম তখনও আমার এই কথাটাই শুনতে হয়েছে যে কিছুই করতে হয় না। এখন নিজের সংসারে আসার পরও একই কথা শোনা লাগে। আসলে মেয়েদের কিন্তু কাজের কোনো শেষ নাই, সংসারে খুঁটিখাটি কাজ করতে হয়। সারাদিনে মনে হয় কি কাজ শেষ রান্নাঘরে, কিন্তু একটা না একটা কাজ রয়েই যায়। আর এই যে এখন কিন্তু আমি নিধিকে খাওয়াই দিচ্ছি, ওকে আবার করলা দিয়ে খাওয়ায় তারপরে শুটকিটা দিয়ে খাওয়াবো। ওরা এই শুটকিটা অনেক পছন্দ করে, আর নিধি করলা ভাজিটা পছন্দ করে না। তারপরও একটু একটু করে ওকে অভ্যাস করানোর চেষ্টা করছি। নেহা করলাটা অনেক মজা করেই খায়, আর অনেক আদর করে বুঝায় টুঝায় তারপরে খাওয়াতে হয়। আর এই যে এখন বিকালবেলা সন্ধ্যা হয়ে গেছে, এখন আবার আরেক ঝামেলা মাথায় যে বিকালবেলা ওদেরকে কি নাস্তা দিব। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে এগুলা রয়ে গেছে, করলা ভাজিটা শেষ হয়ে গেছে। করলা ভাজি তো আমার অনেক পছন্দ। আর এই যে ভাতের ভিতরে দেখছেন ঢেকে রাখার পরও একটা মাছি ঢুকে আছে। মাছির যন্ত্রণায় আর ভালো লাগে না। টেবিলে এনে রাখি ইঁদুরের ভয়ে, রান্নাঘরে এত ইঁদুর হয়ে গেছে। আর টেবিলে দেখি আবার ভাতের ভিতরে মাছি বসে আছে, একটা না একটা জ্বালা হয়েই আছে।
বাবা পরিষ্কার করছো? এই তো একদম চকচকা হয়ে গেছে, চকচকা। তুমি তো লক্ষ্মী মেয়ে। রান্না করে ঝাড়ু দিয়ে দিছো? আচ্ছা, সন্ধ্যা হয়ে গেছে। রাতে লাইটগুলা জ্বলে না নিদি না? তো অন্ধকার, এই ল্যাম্পপোস্টের লাইটগুলো জ্বলে না কে?
আর নিধি রান্নাঘরটা গুছাইছে মাশাল্লাহ, ও অনেক কাজ করে। নেহাও বিছনা টিছনা ঝেড়ে দেয়। আবার আমি যখন অসুস্থ থাকি নেহা রান্না করে, ও তো রান্না করতে পারে না, ওই যে করলা ভাজি ঢেঁড়স ভাজি আমি বলে দেই সেভাবেই রান্না করে। বলে যে আম্মু মজা হয়েছে কিনা। তো অসুস্থ হইলে যেভাবে রান্না করে সেভাবেই ওরা খায়, কারণ আমার তো এখানে রান্না করার মতো কেউ নাই, মা বাবা তো নাই, মা বাবা তো মারা গেছে, শ্বশুর শাশুড়িও নাই। মার জন্য অনেক খারাপ লাগে, কারণ মা থাকলে মা যখন আমি অসুস্থ থাকতাম তখন মাই সব রান্না টান্না করতো। আর আমি যখন আমার মা আমার সাথে ছিল আমি কখনো রান্না করতাম না, আমার মাই সব রান্না করতো। আমি স্কুলে যেতাম, সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম মা নাস্তা বানায় রাখছে, নাস্তা খেয়ে নেহাকে নিয়ে আমি স্কুলে চলে যেতাম। স্কুল থেকে আইসা দেখতাম রান্না করা শেষ, দুপুরে নেহাকে গোসল টোসল করায় খাওয়া দাওয়া করায় ঘুম দিতাম। মানে মা যে যাদের নাই সেই বুঝবে যে মা না থাকার কষ্ট।
মা একটা মেয়েদের বা ছেলেদের জীবনে একটা ইম্পর্টেন্ট পার্ট আমি মনে করি। আসলে আমি মনে করবো কেন, এটা সবাই মনে করে। মা ছাড়া পৃথিবীতে কেউ নাই। যখন মাঝে মধ্যে মার কথা মনে পড়ে তখন দুনিয়াতে কিছুই ভালো লাগে না, মনে হয় কি ছুটে দৌড়ে মার কাছে চলে যাই। আর যখন মাঝে মধ্যে মনে পড়ে মার কথা বা একা থাকি বা অসুস্থ থাকি তখন বেশি মার কথা মনে হয়। আর এই যে বিকালে ওদেরকে পাউরুটি দিয়ে ডিম ভেজে দিলাম। এই একটা ছোট্ট পাউরুটি আগে ছিল 20 টাকা দাম, এখন হয়েছে 35 টাকা দাম। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।